আমাদের জিপার দেখুন অনেক মজবুত আপনি সারাদিন এভাবে খুলবেন লাগাবেন আপনার জিপারের কিছুই হবে না আপনি একটা জিপার কতবার খুলবেন আপনি কাবারটা হাতে নিয়ে এভাবে ঘষা করবেন দেখেন কাবার উপরে দাগ করে যাচ্ছে কিন্তু কোনো রং কস ঘোষটা কালার উঠছে না আপনি একটু কাছ থেকে দেখিয়ে দেন কোনো জায়গায় কোনো ইয়ে উঠছে উঠবে না কভার গুলো পঁচিশ বছর গ্যারান্টি থাকবে পঁচিশ বছরের ভিতরে আপনারা এই কভারের কিছুই করতে পারবেন না দুই সালের ধামাকা অফার মাত্র পঁচিশশো টাকা দশ পিস কাভার দেখুন থ্রি ফুলের কাভারের ভিতরে পার্থক্য দেখায় এই কাভারটার প্রাইস দশ পিস আট টাকা আর এই কাভারটা দশ পিস কাভারের প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা এই দুইটার ভিতরে পার্থক্য হলো এটা বাংলাদেশি কাপড় এটা সুতার দামটা একটু কম আর এটা হলো বাইরের ইম্পোর্ট করা ফেব্রিক এটার দামটা একটু বেশি প্রথমে যে আমি প্রাইস গুলো বলবো সেগুলো শুধু ফোমের প্রাইস শুধু দশ পিস আমাদের কাছে খুচরা হবে না কারণ আমরা সারা বাংলাদেশে পাইকারি সেল করে থাকি খুচরা যারা নিবেন সর্বনিম্ন দশ দেখে যদি আপনারা ফোম কিনেন তাহলে কারণ ওয়েট কয়েক ভাবে ওয়েট অরিজিনাল ফোম গুলোই সেল করে দেখুন যখনই আপনি সেরে দিবেন রাবার গতিতে ফোনগুলো সবসময় উঠে যাবে সবাই যদি একটু পাড়া দিয়ে দেখিয়ে দাও যে ফোম গুলো কতটা ভালো সবাই দেখুন ফোম আপনারা বুঝবেনই এইভাবে যে ফোমগুলো আপনার ওয়েট থাকবে দ্বিতীয়ত এস্ট্রেংস থাকতে হবে ফোমে এমআরএফ এন্টারপ্রাইজ থেকে ব্যয় হয়েছে আসসালামু আলাইকুম ভাই কি অবস্থা কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ভাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ শুরুতে আজকে আমরা কিছু ফোম দেখিয়ে দেব যেমন আমাদের কাছে পেয়ে যাবেন আকিস 3G এমআরএফ 5G এমআরএফ রাবার গোল্ড বসুন্ধরা 180 বসুন্ধরা 2001 আচ্ছা আচ্ছা কিছু ফোম আমি দেখিয়ে দেব তো আমরা প্রথমে দেখিয়ে দেই যে অরিজিনাল ফোম গুলো কেমন হয় আর অরিজিনাল ফোম গুলো আপনারা কিভাবে চিনবেন অরিজিনাল রাবার ফোম গুলো আপনারা কিভাবে চিনবেন তো দেখুন আমরা কিছু ফোম দেখিয়ে দিচ্ছি আচ্ছা আচ্ছা এমআরএফ এন্টারপ্রাইজ লোকাল ফোম বিক্রি করে না এমআরএফ এন্টারপ্রাইজ সব সময় অরিজিনাল ফোম গুলোই সেল করে দেখুন

দুই কেজি বিভিন্ন টাইপের তো আপনারা শুধু ওজন দেখে ফোম কিনলে হবে না কারণ হলো ওজন কিন্তু বিভিন্ন ভাবে বানানো যায় ওয়েট দেখে যদি আপনারা ফোম কিনে তাহলে প্রতারিত হবেন কারণ ওয়েট কয়েক ভাবে বানানো যায় অরিজিনাল ফোম গুলো ন্যাচারাল ভাবে ওয়েট হবে আর যেগুলো ক্যালসিয়াম কার্বনেট ইউজ করা হয় সেই ফোম গুলো ভার হবে কিন্তু সেগুলো ঠিকবে না আপনারা কিছুদিন ইউজ করার পরে ফোম গুলো গুড়া হয়ে যায় তো আপনারা শুধু ওয়েট দেখে ফোম কিনবেন না আপনারা সাথে ফোমের যে স্ট্রেঞ্জ স্ট্রেঞ্জ দেখে তারপর ফোম কিনতে হবে ফোমের সবসময় রাবারিং রাবারিং যেটা থাকবে পাঁচ হবে হবে সেই ভালো তারপরে আরো বাজারে একটি দেখাচ্ছে সবাই প্রতিযোগিতা লেগে গেছে যে যত গ্রান্টি দিতে পারে ঠিক আছে যেমন নব্বই বছর কেউ দেখবেন একশো বছর গ্রান্টি দিচ্ছে আশি বছর গ্রান্টি দিচ্ছে সেটার উপরে কোনো কিছু নির্ভর করছে না আপনি ফোম আগে দেখে নেবেন সেটা রাবারিং হয় কিনা দিচ্ছি দশ পিস ফোম যেমন আমাদের কাছ থেকে এই দশ পিস ফোন নিতে পারবেন আকিস থ্রি এই ফোনটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকায় ডেলিভারি চার্জটা ফ্রি থাকে দশ পিস ফোমের প্রাইস বারবার বলছি দশ পিস ফোমের প্রাইস কারণ অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাইয়া ফোম কাবার সব তো একসাথে বলছেন না আসলে ফোম কাবার কখনোই একসাথে হয় না আর আপনারা দেখে তারপরে কিনবেন কারণ হলো আপনি ফোম কাবার একসাথে যদি নিতে যান তখন আপনাকে নর্মাল ফোন দিয়ে কাবারের দাম রেখে আপনার সাথে প্রতারণা হবে তো আপনারা বিষয়টা ভালো বুঝবেন তারপরে আপনারা এক একটা দোকানে যাচাই বাছাই করে করে ঠিক আছে তো আপনারা এই ফোনটার সাথে দশ পিস কাভার ফ্রি পাবেন এবং এই ফোনটার প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে আর এটা হলো আমাদের নিজস্ব ফোন এম আর এই ফোনটা দশ পিস আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে মাত্র চার টাকা সাথে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে তারপর আমরা আরেকটা ফোন দেখিয়ে দিচ্ছি এটা হলো আমাদের ইউলো কালারের এম আর রাবার গোল্ড ফোনটার নাম থাকবে তো এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন দশ পিস ফোন মাত্র 5000 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং সাথে এক সেট কাবার ফ্রি থাকবে আচ্ছা বসুন্ধরার আরেকটা ফোম চলে আসছে বাজারে নতুন ফোমটার নাম হলো বসুন্ধরা 2001 ফোনটার কালারটাও খুব সুন্দর চমৎকার একটি কালার আর উপরে বসুন্ধরার গ্যারান্টিটা থাকবে এই ফোমটা রাবার ফোম সেমি রাবার কোয়ালিটির ফোম ঠিক আছে এই ফোমটা 10 পিস ফোম আপনারা নিতে পারবেন মাত্র 5000 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে তারপর আমরা দেখিয়ে দেই সর্বোচ্চ ওয়েট আমরা যে ফোম দুইটার উপরে দিয়েছিলাম আমাদের কোম্পানির একটা ফোম আর একটা হল টাটা এই দুইটা ফোম আমরা সর্বোচ্চ ওয়েট দিয়েছিলাম বোলডোজার গাড়ি এই ফোমের উপর দিয়ে গিয়েছিল আমাদের এই ফোম দুইটার কিছুই হয়নি আর এই ফোমটা আমরা সারা বাংলাদেশে প্রচুর সেল করেছি ভালো রিভিউ আছে প্রতিটা কাস্টমার ফোম গুলো পেয়ে স্যাটিসফাই তো আমাদের এই ফোমটা আপনারা নিতে পারবেন পার্পেল কালারের সত্তর ইয়ার্স গ্যারান্টি থাকবে এই ফোমটার প্রাইস থাকবে ছয় টাকা এটাও রাবার ফোম ঠিক আছে আপনি যতই পাঞ্চ করবেন এটার কোনো ডোপ থাকবে না আর এই ফোমটা হলো টাটা ফোম নব্বই ইয়ার্স গ্যারান্টি টাটা সুপার গোল্ড আচ্ছা এই ফোমটাকে আমি ব্ল্যাক গোল্ড বলে থাকি এই ফোমটার দশ পিস প্রাইস সাত হাজার টাকা দশ পিস সাত হাজার আর আপনার আরেকটা নিতে পারবেন আকিস আকিস রাবার প্লাস নব্বই ইয়ার্স এর গ্যারান্টি এই ফোমটাও রাবার ফোম এটাও নিতে পারবেন আপনারা দশ পিস সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাত্র সাত হাজার টাকা সাত হাজার এগুলো ফোম বলে আপনারা ফোম কখনোই অতিরিক্ত ওজন দেখে ফোম কিনবেন না অতিরিক্ত ফোম ক্যালসিয়াম কার্বনেট কেমিক্যাল দিয়ে অতিরিক্ত ফোম বানানো হয় আর ভাইয়ের ভিডিওতে আমি একটি ওয়াদা করতেছি যেই ওয়াদাটা আপনারা সবাই আশা করেন আমি যে ফোন গুলো দেখালাম বা যে কাভার গুলো দেখাবো যেটাই দেখতেছেন আপনারা হুবহু সেটাই আপনার কাছে যাবে বিন্দু মাত্র এটাতে কোনো ধরনের প্রতারণা বা লুকোচুরি কিছুই থাকবে না যেটা দেখতেছেন সেটাই আপনার বাসায় হোম ডেলিভারি হবে যদি না দেই ভাইয়ার এই ভিডিওর মাধ্যমে প্রমাণ থাকলো বলবেন যে ভাই আপনি প্রতারক ঠিক আছে তো এটাই আপনার কাছে ওয়াদা করলাম তো আমরা ফার্স্টে ফোন দেখে দিলাম এখন আমরা কিছু কভার দেখিয়ে দেব আচ্ছা কভারের স্টার্টিং রেঞ্জটা কত থেকে শুরু হয় আচ্ছা কভারের স্টার্টিং রেঞ্জ হলো আমাদের এখানে 1500 টাকা থেকে 1500 টাকা থেকে শুরু করে 8500 পর্যন্ত আমাদের কাছে কভার রয়েছে মানে পিস যদি আমরা হিসাব করতে যাই 150 টাকা পিস এরকম পড়তেছে তবে এক সেট নিতে হবে নাকি এক সেট নিতে হবে কারণ আমরা যেহেতু পাইকারি সেল করতেছি 10 পিসের নিচে আমরা দিতে পারছি না আর দ্বিতীয় কথা হলো ভাই দেখবেন নাকি রকম দেখা যায় একই রকম কিন্তু কিন্তু একই একই রকম রকম ডিজাইন না সেই জিনিসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সময় নিয়ে একটু ধৈর্য ধরে আমাদের সাথেই থাকুন আচ্ছা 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 শুরুতে আমরা একদম রিজনেবল প্রাইসে যারা কভার খুঁজতেছেন সবাই কিন্তু আশা করে যে দামেও যেন কম থাকে জিনিসও যেন ভালো থাকে কারণ সবার পকেটের অবস্থা বর্তমানে ভালো নেই তো সেই ক্ষেত্রে আমরা রিজনেবল প্রাইজের যে কভারগুলো সেগুলোই ফারস্টে দেখিয়ে দিই মাত্র 2500 টাকা 10 পিস কভার প্রাইস 2500 মাত্র 2500 সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে 10 পিস 2500 এই সব কভারগুলো ইতিহাসে রেকর্ড থাকবে আমি ফারস্টে বলছি যে আজকের ভিডিওতে যে প্রাইসগুলো দেব সেগুলো খুবই কম আর এমন প্রাইসে এখন পর্যন্ত কেউ সেল করতে পারেনি 2025 সালের ধামাকা অফার মাত্র পঁচিশশো টাকা দশ পিস কাভার দেখুন থ্রি প্রিন্ট আচ্ছা মাত্র পঁচিশশো টাকা দশ পিস কভার তারপরে আমাদের এক ফুলের ভিতরে কিছু কাভার দেখিয়ে দিই এই কাভার গুলো খুব ভালো দামে সেল হচ্ছে কিন্তু আমরা সেল করবো মাত্র তিন হাজার পাঁচশো টাকা তিন হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আচ্ছা দশ পিস তিন হাজার পাঁচশো দশ পিস তিন হাজার পাঁচশো আপনারা সাথেই থাকেন কভারের পার্থক্য কাবার চিনবেন কিভাবে সেটা আপনাদেরকে আজকে দেখিয়ে দিব দশ পিস তিন হাজার পাঁচশো দশ পিস কাবার থ্রি ডি আরেকটা কাবার মাত্র পঁচিশশো টাকা আচ্ছা দশ পিস পঁচিশশো আচ্ছা আমাদের কিছু ভেলভেট কাবার চায়না ভেলভেট মাত্র তিন হাজার পাঁচশো টাকা দশ পিস কাবার দশ পিস কাভার তিন হাজার পাঁচশো টাকা যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন তারপর আমাদেরকে দিবেন তাহলে আপনার সাথে কথা বলতে বা আপনি অর্ডার করতে আপনার সুবিধা হবে দশ পিস কাভার তিন হাজার পাঁচশো টাকা দশ পিস কাভার তিন হাজার পাঁচশো টাকা দশ পিস কাভার তিন হাজার পাঁচশো টাকা ইতিহাস চ্যালেঞ্জ ইতিহাস থাকবে ভিডিও আজকে পনেরোশো টাকা দশ পিস তো অনেকেই বলেন আচ্ছা অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে ভাইয়া কাভারের ভোসকা উঠবে কিনা তো আমরা আজকে একটু দেখিয়ে দিই

আমরা একটা দেখিয়ে দিচ্ছি চারিপাশে এক কালার এই কাপড়ের প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস তারপরে দেখিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা দশ পিস আমরা একটু জিপারটা দেখিয়ে দিই পাঁচ টাকার কাভার তো আপনারা মনে করতে পারেন যে পাঁচ হাজার টাকার কভারে নর্মাল জিপার ইউজ করা হয়েছে আমাদের জিপার গুলো দেখুন অনেক মজবুত আপনি সারাদিন এভাবে খুলবেন লাগাবেন আপনার জিপারের কিছুই হবে না আপনি একটা জিপার কতবার খুলবেন কিছুই হবে না তারপরে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি আমাদের প্রতিটা কাভার কিন্তু সুতার তৈরি মানে আপনার প্রিন্টের না অনেক জায়গায় দেখবেন প্রিন্ট কাভার থাকে আমাদের প্রতিটি কভার সুতার তৈরি সুতার তৈরি বিধায় আমাদের কভার গুলো লং লাস্টিং ব্যবহার করা যায় এবং রং উঠে না যেরকমটা থাকে সেরকমই আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন এবং দাম কম এবং বেশির ভিতরে পার্থক্য এটাই আপনি যখন কম দামে প্রোডাক্ট গুলো নেবেন আর দামি প্রোডাক্টের ভিতরে সুতার পার্থক্যটা একটু কম বেশি থাকবে কারণ অল্প দেলে কখনোই মশ ভাজা হবে না আপনি যতটুকু হবে তো আপনার টাকাটা আপনি যখন বাড়াবেন তখন আপনার এবং আপনার কোয়ালিটি সব সুন্দর হবে হবে এবং টেকসই তারপর আমরা কিছু কভার দেখিয়ে দিচ্ছি যে কভার গুলো পঁচিশ বছর গ্যারান্টি থাকবে পঁচিশ বছরের ভিতরে আপনারা এই কভারের কিছুই করতে পারবেন না রং কষ বসকা কালার কিছুই উঠবে না যদি হয় আপনারা আমাকে পাঠিয়ে দিবেন আপনাকে নতুন এক্সেপ্ট কাভার ফ্রি দেওয়া হবে দশ পিস কাভার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা অনেক মোটা কাপড় গালিচা কাপড় বলা হয় এই কাভার গুলোর নাম দশ পিস কাভার দেখুন কতটা সুন্দর মাত্র পাঁচ হাজার টাকা দশ পিস আমরা কিন্তু শুরুতেই বলেছি আমরা দশ পিসের দাম বলছি দশ পিস কাভার মাত্র পাঁচ হাজার টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে তারপরে দেখুন চকলেট কালারের ভিতরে চমৎকার একটি কালেকশন এই কালেকশন গুলো আপনি যখন সোফার ভিতরে সবগুলো একসাথে সাজাবেন আপনার সোফার লুক চেঞ্জ হয়ে যাবে আপনার নিজের সোফাটা যদি পুরান থাকে নতুন ভাবে সেজে উঠবে তো এই কাবারের প্রাইস মাত্র ছয় হাজার টাকা দশ পিস কাভার তারপরে যে আমাদের ডিজাইনের ভিতরে একটা কাবার দেখিয়ে দিচ্ছি দেখুন কতটা সুন্দর মাত্র ছয় হাজার টাকা এরকম আরো অসংখ্য কালেকশন রয়েছে সবগুলো কালেকশন দেখাতে পারবো না কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে এত লম্বা ভিডিও আপনারা দেখতে চান না তবে আপনি একটা প্রোডাক্ট নেবেন আপনি একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন কারণ ভিডিওটা দেখলেই তো আপনি বুঝতে পারবেন যে কত ধরনের প্রোডাক্ট আছে কারণ আপনি যখন মার্কেটে যান মার্কেটে গেলে একটা সময় নিয়ে যান একদিন পার হয়ে যায় তো আপনার একদিন তো লাগবে না একটা ভিডিও সর্বোচ্চ সতেরো মিনিট আঠারো মিনিট বা পনেরো মিনিট হয় পুরো ভিডিওটা দেখলে আপনার কাঙ্ক্ষিত ভালো প্রোডাক্টটা এবং সুন্দর প্রোডাক্টটা আপনি অর্ডার করে আপনার থাকবে পাঁচশো টাকা দশ পিস ডিজাইন গুলো খুবই সুন্দর আর কাস্টমার রিভিউ গুলো দেখতে এম আর এফ এন্টারপ্রাইজ অফিসিয়াল ফেসবুক পেজে আপনারা ভিজিট করে আমাদের কাস্টমার রিভিউ গুলো দেখে নিতে পারবেন আর আমাদের যে ফোমের গুলো আছে বা আমরা যে বলছি যে আমাদের সর্বোচ্চ ওয়েট আমাদের ফোমের উপর দিয়ে গিয়েছিল সেটার ভিডিও দেখতে চাইলেও আমাদের হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন আমরা সেই ভিডিওটা আপনাকে পাঠিয়ে দিব আপনারা দেখে নিতে পারবেন আর একটা কথা বলে দিই আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে একটা দুইটা বা তিনটা নাম্বার থাকবে সেগুলোতে আপনারা ফোন দিবেন ফোনে যদি না পান আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমুতে নক দিয়ে রাখবেন অনেক সময় নেটওয়ার্কের সমস্যার কারণে ফোন বন্ধ বলে বা অন্য কারোর সাথে কথা বলতেছি তখন আপনাদেরকে সময় দেওয়া হয় না আপনারা যদি হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখেন আমি আপনাকে নিচ থেকে নক করব জাস্ট আপনি আমার নাম্বারটা সেভ করে ইমুতে অথবা হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন অথবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ এম আর এফ এন্টারপ্রাইজে ইনবক্স করবেন আরও কিছু কাভার দেখিয়ে দিই একটু ইউনিক টাইপের মাঝখানে একটা ফুল এবং উন্নত মানের এই কাভারগুলো আগে আমাদের এই ভিডিওতে বা কোথাও দেখানো হয়নি কাভারগুলো আপনার অনেক জায়গায় দেখছেন অনেকে সেল করতেছে কাভারগুলো সাত হাজার পাঁচশো টাকা অনেকে সেল করতেছে কিন্তু ওগুলো আর এটার ভিতরে তফাত অবশ্যই আছে কারণ এই কভারটা চারিপাশে আপনি একটু খেয়াল করেন চারিপাশে খুব সুন্দর করে ডিজাইন করা ঠিক আছে তারপর আপনি কভারটা যদি এদিকে খেয়াল করেন মানে কতটা গ্লেজি এই গ্লেজটা থাকবে 20 25 বছর এই গ্লেজের কিছুই হবে না তারপরে জিপারগুলো দেখেন কতটা মজবুত জিপার ইউজ করা হয়েছে এবং কতটা মোটা ভিতরে আমাদের প্রতিটা কভার ওভারলক করা থাকবে দেখুন পুরো ভিতরে ডিজাইন থাকে আচ্ছা এই ডিজাইনটা আমি আপনাকে দেখাচ্ছি হয়তোবা আপনার এই ডিজাইনটা পছন্দ হয়েছে যদি থাকে তাহলে পাবেন যদি না থাকে তাহলে এই ডিজাইনের ভিতর যেগুলো নতুন আসবে সেই ডিজাইনগুলো নিতে হবে কারণ অনেকে একটা ডিজাইন পছন্দ করে বসে থাকেন পরবর্তীতে আমরা দিতে পারি না দেওয়া হয় না কারণ এগুলো পছন্দ হয়ে ডেলিভারি হয়ে যায় থাকে না স্টকের কারণে দিতে পারি না তো আমাদের এই কাভারগুলোর প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা এটা কিন্তু অরিজিনাল কাভার ঠিক আছে মোটা এবং গ্লেজি আর চারিপাশে ডিজাইনগুলো তো দেখালামই চারিপাশে বিট দিয়ে আমাদের দক্ষ কারিগর এই কাভারগুলো খুব যত্নের সাথে রেডি করে থাকেন তো এই কাভারগুলোর প্রাইস থাকবে আট টাকা অনেক জায়গায় আরো কমে সেল হচ্ছে আমি একটু কমে দেখায় দিচ্ছি এই আরেকটা কভার सेम প্রাইস আচ্ছা মাত্র 8000 টাকা তারপর আরো একটা কভার আছে এগুলো এক ফুল এই পাশও যে ডিজাইন দেখতেছেন হুবহু এই পাশও सेम ডিজাইন থাকবে এক ফুল এর এক আভার গুলো মাত্র 8000 টাকা আর এটার পার্থক্য অনেক বেশি এটার কোনো গ্যারান্টি নেই আপনি ইউজ করতে পারবেন যতদিন আপনি মানে ইউজ করতে পারেন তবে রং উঠবে না কিন্তু এটা আপনাকে একটু সাবধানতার সাথে ইউজ করতে হবে আর এটা আপনি র্যান্ডম ইউজ করবেন আপনার এই কাবারের কিছুই হবে না জিন্স প্যান্ট কতটা মোটা তার থেকেও মোটা এই কাপড়গুলো একদম গালিচা

মাধুর্য একটা কালার ময়লা হয় কম আপনারা দেখা যায় অ্যাশ কালার খুঁজেন বা অন্য অনেক ধরনের কালার দেখানোর পরে লাস্ট ফিনিশিং এ যে অর্ডার করেন আপনারা মেরুন কালার মেরুন কালারটি ঘরের সৌন্দর্য খুবই সুন্দরভাবে সাজিয়ে উঠে দেখুন কাভারটি কতটা সুন্দর মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস কাভার এই কভারটি আমরা প্রচুর সেল করেছি খুবই সুন্দর ভালো রিভিউ আছে কয়েক পিসই আছে যারা সুন্দরভাবে অর্ডার করতে চাচ্ছেন যে যত দ্রুত অর্ডার করবেন তার কাছে তত দ্রুতই পৌঁছা যাবে কাভারটির প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আচ্ছা এক ফুলের কাভারের ভিতরে যে কম দামি একটা কাভার বলেছি অরিজিনাল কাভারের ভিতরে একটু পাতলা এই কাভারগুলোর প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা দেখুন এক ফুল এটার ভিতরে অনেকগুলো কাভারের মাঝখানে থাকে এটা একটু অন্য টাইপের ঠিক আছে তো এই কাভারগুলোর প্রাইস দেখুন দুই পাশে একই রকম মাত্র সাত টাকা দশ পিস কভার কফি কালারের ভিতরে যারা নিতে চাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আমরা আরেকটা কভার দেখিয়ে দিলাম মেরুন কালারের ভিতরে খুব সুন্দর একটি কালার মাত্র ছয় হাজার টাকা আরো কালেকশন গুলো দেখতে আমাদের হিউজ কালেকশন রয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আচ্ছা ভাই যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছে বা ঘরে বসে দেখা যাচ্ছে প্রোডাক্ট নিতে চাচ্ছে তারা কিভাবে অর্ডার করতে পারবে আপনাদেরকে বা আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি আচ্ছা এমআরএফ এন্টারপ্রাইজ থেকে আপনি যখন অর্ডার করতে হবে অর্ডার করার সিস্টেম হলো

কিন্তু আপনি আপনার বাসা যখন প্রোডাক্টটা ডেলিভারি করার জন্য পাঠাই আমরা তখন বাসার যে মানুষ থাকে সে ফোন ধরে না অথবা darum অনেক সময় বাসা লোক কারণে অনেকই হয় কারণ একটা প্রোডাক্ট অনেক ওজন হয় যখন পুরো পার্সেলটা আমরা রেডি করি এই পার্সেলটা পাঠাতেও আমাদের অনেক খরচ হয় ডেলিভারি চার্জটাও আমরা ফ্রি দিচ্ছি কিন্তু যখন আপনি পার্সেলটা রিসিভ করেন না যখন চলে আসে তখন আমাদের কিন্তু প্রায় 2700 টাকা লস হয় সেই ক্ষেত্রে আমরা এখন অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্টই ডেলিভারি করব না সাথে প্রোডাক্ট সেল হোক অথবা না হোক 10 পিস ফোম যদি নেন 500 টাকা কভার সহ ফুল সেটআপ নিলে সর্বনিম্ন 1000 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে আর অ্যাডভান্স করার জন্য প্রয়োজনে আপনি আমাকে ভিডিও কল দিয়ে আমার চেহারা দেখে আমি ঠিকঠাক আছি কিনা সবকিছু দেখে তারপর আপনারা অ্যাডভান্স করবেন ঠিক আছে আর বিশ্বাস তো রাখবেন আপনাদেরকে আমি এই ভিডিওতে ওয়াদা করেছি যে প্রোডাক্ট যেটা দেখাচ্ছি সেটাই আপনার বাসায় যাবে কুশন সেটের ভিতরে আপনার থাকবে হলো পাঁচটা রুমাল আচ্ছা পাঁচটা কুসুন কভার পাঁচটা কুসুন বালিশ আর তিনটা টি টেবিল দুইটা ছোট একটা বড় বড় টি টেবিলটা দেখিয়ে দিচ্ছি দেখো কতটা চমৎকার খুবই সুন্দর এই কভার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা 18 পিস 4000 টাকা ফুল সেট ফুল সেট 18 পিস 18 পিসের কুসুন সেট 4000 টাকা আচ্ছা আচ্ছা তারপর আমরা আরেকটা দেখিয়ে দিচ্ছি একটু কমের ভিতরে যেমন পাঁচটা রুমাল থাকবে এখানেও 18 পিস থাকবে দেখুন পাঁচটা রুমাল পাঁচটা কুশন কভার পাঁচটা কুশন বালিশ আর টি টেবিল আচ্ছা এরকম বড় একটা টিটেবিল থাকবে ছোট দুইটা আর ছোট দুইটা টিটেবিল থাকবে এই কভারটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা আচ্ছা এটা 18 হ্যাঁ 18 পিসের আর একটা আমরা শুধু আপনাদেরকে টি টেবিলটা দেখিয়ে দিচ্ছি আমাদের একটু দামির ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির কুশন কভার যারা নিতে চাচ্ছেন দেখুন টি টেবিলটা কতটা বড় এবং কাপড়ের পার্থক্য অনেক মোটা কাপড় অনেক মোটা কাপড় তলিয়ার মতো ঠিক আছে তো এই কাভার নিতে পারবেন আঠারো পিস মাত্র চার টাকা আচ্ছা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এই হলো কুশন সেটগুলো আর আমাদের কাছে যারা ম্যাট্রেস নিতে যাচ্ছেন অথবা পাইকারি যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সেখান থেকে আপনার সাথে ডিটেলসে ভিডিও কলের মাধ্যমে অথবা প্রাইজের সব কিছু মিলায় আপনাদেরকে অর্ডার করে দিব আর খুচরা নিতে চাইলে সর্বনিম্ন দশ পিস ওকে আজকের ভিডিও এ পর্যন্তই ইনশাল্লাহ ওনাদের সাথে যোগাযোগ করবেন আর স্ক্রিনে এবং দেওয়া দেওয়া আছে ঘরে বসে নিতে চাইলে তো ওনাদের নক দিলে আপনি কিন্তু ওনাদের থেকে প্রোডাক্টগুলো সরাসরি দেখে বা স্যাম্পল দেখেও কিন্তু আপনি অর্ডার করতে পারেন ইন্টারপ্রাইজ যাত্রাবাড়ি শনি একরার পরে রায়ের এখান থেকে আমাকে ফোন দিবেন আমরা আপনাকে রিসিভ করব অথবা চলে আসবেন রহমতপুর গ্যাস রোড রহমতপুর গ্যাস রোড কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন আমার সব সবাই ভালো থাকবেন আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা